নমস্কার সবাইকে, Tapa's Kitchen-এ খুব কম তেল মশলায় সুন্দর একটা রেসিপি চলুন দেখে নিই কীভাবে করলাম। তার জন্য আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। এটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার মিক্সির জারে মুসুর ডালটাকে নিয়ে নিচ্ছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা, দু পিস আদা আর লবণ। এটা দিয়ে ভালো করে একদম জল ছাড়া পেস্ট করে নিতে হবে। মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। একটা বাটিতে মুসুর ডালের পেস্টটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে আর অল্প হিং। ভালো করে মিশিয়ে নেব আর অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেব, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন। যখন ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা ফ্লফি ভাব আসবে, তখনই ভাববেন এটা হয়ে গেছে। এবার একটা মশলা করে নিচ্ছি। দশ বারো কোয়া রসুন, তিন চার পিস আদা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে সরষের তেল নিয়ে নিয়েছি মাত্র দু চামচ। তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা একটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা জিরে আর হিং ফোড়নে দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্টটা, আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। অল্প হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটোর পিউরি, দু চামচ দই, টক দই, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব ঢেকে ঢেকে। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢেকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার এক কাপ গরম জল এতে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি ডালের পেস্টটা এর মধ্যে ছাড়বো। মিক্সিটা যেই মিক্সির জারে আমি ডাল পেস্ট করেছিলাম সেই মিক্সির জার ধোয়া অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, কারণ গ্রেভিটার থিকনেসটা অনেক ভালো হবে। এবার বড়াগুলোকে আস্তে আস্তে ছেড়ে ঢেকে ঢেকে মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পরে বড়াগুলো শক্ত হয়ে গেছে আর ভেতর থেকে পুরো সফট হয়েছে। ভীষণ টেস্ট হয় এভাবে রান্না করলে। গ্রেভি তৈরি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো, কসুরি মেথি পাতা, ধনে পাতা কুচি আর অল্প করে ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। সুন্দর টেস্টি একটা বড়ার তরকারি হয়ে গেল খুবই কম তেলে। ভালো লাগলে এভাবে একবার করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।